আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই পর্বে আমরা অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। তো চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাবো কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর, দরদাম জানাবো কোন ব্যাপারী ভাই কোন গরুটার কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন, দেখতে পারবেন, জানতে পারবেন গরুর দরদাম। তো সামনে বেশ সুন্দর এক জোড়া গরু। ভাই জোড়া গরু কত চাচ্ছেন ভাই? 150। শুনলেন, 75,000 টাকা করে চাচ্ছে। যদি দেখায়, কি জাতের গরু ভাই?
দেশি গরু ভাই,
দেশি গরু। তো কেমন দেখছেন আজকের বাজার?
135, 30,
আপনার নিয়ত কেমন আছে?
40।
মানে 70,000 টাকা করে পার পিস, তাই তো? আর শুনলেন দর্শক বন্ধুরা, 40,000 টাকা জোড়া বলতেছে একটা গরু। ঠিক আছে ভাই, একটা গরু 70,000 টাকা। আপনারা একটু দেখে শুনে কিনবেন, দরদাম করে কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি বন্ধুরা, গরুর কিনা বেচা চলছে। ভাইজান এটা কত চাচ্ছেন?
58,000, 50।
একদম কত? শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 58,000 চাচ্ছে, 50,000 টাকায় বিক্রি করবে। কি জাতের গরু?
এই দেশের পেটে পাকিস্তানি জাত।
আচ্ছা আচ্ছা, দেশির পেটে পাকিস্তানি বলতেছে। আপনারা একটু দেখে শুনে কিনবেন, দরদাম করে কিনবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো লাগি ভাই।
গরু কতগুলো আছে?
গরু ভাই আজ ছটা ছিল, একটা আছে ভাই, এইটা ভাই, এটা শাহীওয়াল ভাই,
আছে কয়টা গো? এটা কি জাতের গরু? দাঁতে কয়টা?
তাতে হয়নি
দাঁত এখনো হয়নি। শাহীওয়াল জাতের গরু।
শাহীওয়াল যত।
আনুমানিক বয়স কত মাস?
আর 6 মাস,
6 মাস। শুনলেন দর্শক বন্ধুরা, শাহীওয়াল জাতের গরু দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
এই 68 চাচ্ছে ভাই, 65 বিক্রি হবে, 65।
68,000 টাকা চাওয়া দাম, বিক্রি? শুনলেন দর্শক বন্ধুরা, 68 চাওয়া, 65 বিক্রি। তো ভাই কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার খুব ভালো ভাই, বাজার খুব ভালো।
বাজার একটু ভালো যাচ্ছে। তো ঠিক আছে ভাই, কিনা বেচা করেন।
কোথা হবে?
আচ্ছা ভাই, আচ্ছা
ভালো ভালো বাচ্চা যোগাযোগ করবেন ইব্রাহিম ভাই, চৌগাছা বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি ষাঁড় বাছুর গরুগুলো, দরদাম জানাচ্ছি। ভাই জোড়া বাছুর কত চাচ্ছেন?
726।
100। কি জাতের বাছুর?
সিন্ধি শায়াল।
সিন্ধি শাহীওয়াল। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া ষাঁড় বাছুর। তো কতগুলো আছে গরু আপনার?
আমার গরু ছিল 7টা, 4টে আছে, 3
আছে কয়টা? চারটা আছে। এই দুইটা আর দুইটা কই?
এই দুটো, এই দুটো।
আচ্ছা আচ্ছা, ওই দুইটা। তো এই দুইটা এখন কত হলে বিক্রি করবেন?
17-18।
কত? 17 18 100?
হ্যাঁ,
কত? 17 18?
117-18।
আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এই যে এক জোড়া গরু 1,17-18 হাজার টাকা হলে বিক্রি করবে চৌগাছার হাট থেকে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে এক জোড়ার জন্য কথাবার্তা চলছে। যদি দেখাই ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন?
কেটে কেটে যাচ্ছে।
কেটে কেটে এটা কত চাচ্ছেন?
এটা 82 যাচ্ছে।
82। শুনলেন দর্শক বন্ধুরা,
চাওয়া দাম 82, 72,000 দাম,
একদম কত?
72 দাম পাই স্যার 2-500।
আচ্ছা আচ্ছা, 72 পর্যন্ত দাম পাইছে, দেখতে পাচ্ছেন। আর ওইটা কত?
এটা যাচ্ছে
একদম কত?
এটা 62 হলে দিয়ে দেবেন।
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 62 হলে বিক্রি করে দিবে, 62,000 টাকা। ভাই এটা কত?
এটা চা দাম 96।
96। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা চাওয়া দাম 96,000 টাকা। কি জাতের গরু ভাই?
এটা
শাহীওয়াল। কত হলে বিক্রি হবে?
85,000।
85,000 টাকা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে শাহীওয়াল জাতের গরু 85,000 টাকা হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা দেখা দেখি চলছে যশোর জেলার চৌগাছার হাট থেকে। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি।